হ্যালো, গুড মর্নিং, আমি রুমেলি। আমার নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজকে হলো স্যাটারডে আর কাল ছিল ফ্রাইডে। আমি বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে আমি সকাল সকাল দাদার সাথে গেছিলাম বাজার করতে, যেটা রোজ সানডেতে যাই আর সেটা স্যাটারডেতেই গেছিলাম। বাজার থেকে ঘুরে আসার পথে একটুখানি গুজ্জুর জন্য ক্যাট ফুড এনেছিলাম। একটুখানি না, গুজ্জুর অ্যাকচুয়ালি ক্যাট ফুডটা শেষ হয়ে গেছিলো, তাই নিয়ে এসেছিলাম। আমি এখানে ক্যাট ফুড ঢালছি, হঠাৎ তাকিয়ে দেখি ম্যাডাম এখানে এসে বসে আছেন ক্যাট ফুড ঢালার আওয়াজ পেয়ে। আর গুজ্জু এই আওয়াজটা ভীষণ ভালো চেনে, ও যেখানেই থাক না কেন এই কৌটোটা বাজালে ও ঠিক কোথাও না কোথাও থেকে চলে আসে। সন্ধ্যাবেলায় আমি আর দাদা বেরিয়েছিলাম, দেখলাম আমাদের এখানে স্বাস্থ্যোন্নতির মাঠে বই মেলা হচ্ছে। খুব বেশি বড় নয় মেলাটা, ছোটই, তবে বইয়ের কালেকশন ঠিকঠাকই ছিল। আর বই দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, বেশ অনেকগুলো বই কিনে ফেলেছি। আর সেই কারণে বাড়িতে এসে ঝাড়ও খেয়েছি। না না, বই কেনার জন্য ঝাড় খাওয়া নয়, এই যে আমি প্রত্যেক মাসের শেষে রীতিমতো বাটি হাতে বাড়িতে চলে আসি, সেই জন্য ঝাড় খেয়েছি। হি হি, টাটা।